নরসিংদীতে আমদিয়া ইউপির চেয়ারম্যান আব্দুল্লাহ ইবনে রইচ মিঠুর নেতৃত্বে উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেনের নির্বাচনী প্রচারণার মাইক, অটোরিকশা, জাতির জনক বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা সহ কর্মীদের মারধর করার অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত দেখুন নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। সোমবার রাতে নরসিংদীর আমদিয়া ইউনিয়নের কান্দাইল এলাকায় কাপ পিরিচ মার্কার ভোট চেয়ে শেষ সময়ের মাইকিং ও প্রচারণার সময় মিঠু চেয়ারম্যানের নেতৃত্বে তার লোকজন ব্যাটারি চালিত ইজি বাইক, মাইক ও নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা সহ তাদের কর্মী সমর্থকদের মারধর করে এবং ইজি বাইক উল্টে গর্তে ফেলে দিলে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। খবর পেয়ে মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান, সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ ঘটনায় আমদিয়া ইউপির চেয়ারম্যান আব্দুল্লাহ ইবনে রইচ মিঠু সহ 17 জনের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমদিয়া ইউনিয়নের কান্দাইল এলাকায় গণসংযোগ করাকালীন আমদিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিঠুর নেতৃত্বে একদল সন্ত্রাসী তাদের উপরে হামলা করে, আমার লোকজনের উপরে, আমার কর্মী সমর্থকদের মারধর করে, আমার এই ইউনিয়নে প্রচার কাজে ব্যবহৃত মাইক ভাঙচুর করে, প্রচার কাজে ব্যবহৃত অটো ভাঙচুর করে, যে ব্যক্তি আমার প্রচারণা করতেছিল মাইক দিয়ে তাকে মারধর করে এবং একটা ভয়ে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। তারা এই কান্দাইল থেকে আমদিয়া পর্যন্ত, এমনকি সেই ভুয়ুমের আনইবাড়ি পর্যন্ত যেখানেই আমার কর্মী সমর্থকদেরকে রাস্তায় পেয়েছে সেখানেই মেরেছে এবং আমার ক্যাম্পগুলো ভাঙচুর করেছে, এমনকি দোকানপাটেও হামলা করেছে এবং বাড়িঘরে হামলা করেছে।